চারশো গান আছে।
শুনো না,
যে ব্যক্তির কাছে চারশো গান যে ব্যক্তির মোবাইলে থাকে, এই ব্যক্তি আর কোনটা লাগেনি হোক আছেন।
আমার শুনতে লাগে না।
ইস, নামাজ মনে হয় পড়া হয় না।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাকি আছে, পরীক্ষা করিয়া দেখো আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাচা একটা জিনিস কইতাম আসলাম চাচা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিক আছে, আমিও চাই চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। ও আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসলাম আর কি যে ফজর নামাজটার ব্যাপারে, তাই কইছেন আমার সতেরো রাকাত পড়তাম, আমি রে বাবা তেরো রাকাতের উপরে পড়তাম পারি না।
এটা যা পারো অসুবিধা নেই, অসুবিধা নাই।
চাচা কয় রাকাত পড়েন? আপনি কয় রাকাত পড়েন
সতেরো রাখাত তো আমি বারো রাখাত তেরো রাখাত ওলাও পড়ি।
ফজরের নামাজ?
হয় হয়,
আলহামদুলিল্লাহ। বা আমি রে বাবা সাত রাকাত আট রাকাত বুঝছি, জি পরিষ্কার হয়ে যায়, জি ঠিক আছে।
টাইম টাইম নিলে না তো পরিষ্কার হয়ে যায়। হয় হয়, শুরু যদি আছে তো নামাজ পড়লে কাম হইতো না, হইতো না।
তো বুঝছি না ওই তো নাই, এটা তো ঠিক, নামাজ কালাম হইলে সবচেয়ে বড়।
শুরু তার আগে তুমি শেষ
জয়। এখন হুজুরে আমারে কইছেন কইছেন বা ফজরের নামাজ যদি তুমি পড়ো তে সতেরো রাকাত পড়তে হইব।
হুম পড়তে হইব।
না আমি অত রাকাত পারি না রে বাবা, তেরো রাকাত পর্যন্ত।
না, যা বারো বড় পড়বা।
আপনি কয় রাকাত পড়েন?
আমি বারো রাখা তেরো রাখা তো পড়ি, সতেরো রাখা তো পড়ি পড়ি।
সতেরো পড়ছেন না? সতেরো রাকাত পড়ছেন ফজরের নামাজ, ও ভালো হয়েছে।
হ্যাঁ
আর জোরের নামাজ আমার কইছেন ষাট রাকাত পড়তাম, ও শূন্য দুই রাকাত আর ফরজ দুই রাকাত, আপনিও পড়েন মনে করেন না।
হয় পড়ি
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার, খুব নামাজি আছেন চাচা আমরার, ওই লাগে কইলাম টুপি মাথা তার দাড়ি মুখ থাকলে খুব বুঝে মাথা আর কি, বুঝছেন না, কারণ অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো চাচা আপনার বিয়ার সপ্তাহকে এখন খালি টেকা দিতাম আর আপনি বিয়া করতাম।
কমপ্লিট। হয়
এখন বসুন্ধরা হোক আর কুশিয়ারা হোক আর মেঘনা হোক আর যমুনা হোক, এটা আপনার কি বিয়ার শখ করা মানে সেন্টারও বিয়া করতানি?
যেন আপনারা কোন যদি সেন্টার না আমার ওলাও নাই, আমি আমি ওলাও হয়নি বাবা, আমার নাই বাবা চাইরা নিও।
আপনার বাজেট কত, মানে আপনার টাকা কত আছে মানে বিয়ার ব্যাপার?
তুমি আমার ওই যে এখন দুইশো টাকা দিবা, ওগুলো আমি নিয়ে বাজার করতাম আমার ওই জানি আমি বাবা নিয়াতে লাগছে, আর আমার বাড়িও নাই কিচ্ছু নাই,
ইয়া না আমি তো আপনার দিমু, কারণ তো আর আমি তো আর আসিও দেওয়ার। তে চেষ্টা করবো চাচা ফজর নামাজটা সতেরো রাকাত পড়তা।
আমি পড়তাম। হয় আশা করি পানি পড়া যায়।
আমি তেরো রাকাত পড়ি, আমি একেবারে কইরাম না যে তেরো রাকাত পড়ো।
আমি কই আজানোর সাথে সাথে তুমি যাও কি যদি সে তুমি পড়তে পারবা, পড়তে পারবা পুরা তোমার কোনো ইয়ে কোনো ইয়ে হইতো না।
জয় জয় সতেরো রাকাত পড়তে পারবা বুঝছি। তে আপনার দুইশো টাকা নৌকা। আর রে চাচা, জমানাটা কলির কাল, ছাগলে চাটে বাগর কাল। দেখো তান্ডে বিয়া বিয়া তো খরা থইয়া আমি চাইলাম যখন তাহলে নামাজই কানি লাগবো ফরজ, ও গাটি গুটি বেটা থইয়া গেছি উনটা ধরে বা ডাকিয়া আল্লাহ ওই তখন তান্ডে ইটা থইয়া চাইলাম যে নামাজের ব্যবস্থা করতাম। দোয়া করবো আমার লাগে। আমি দেখি চাচারে।